তো আজকে হচ্ছে কুকুরের খাবার দিচ্ছি। এই যে এখানে হচ্ছে এক পাতিল ভাত রান্না করেছি, আর এখানে হচ্ছে মুরগি মুরগি দিয়ে সিদ্ধ করে খাবার দিচ্ছি। আসলে ওই সপ্তাহে প্রায় তিন দিন চার দিন দেওয়ার চেষ্টা করি, সমর্থ অনুযায়ী খাবার খাওয়াচ্ছি। এই দোয়া রাখবেন যেন সবসময় পশু পাখি প্রাণী আসলে ওই আমি সমর্থ অনুযায়ী খাওয়াইতে পারি। আর যারা অবশ্যই কুকুর প্রাণী পশুকে ভালোবাসেন তো অবশ্যই আপনারাও খাওয়াবেন সমর্থ অনুযায়ী। আমি রাস্তাঘাটেও পেলেও মানে খাওয়ার চেষ্টা করি যে আসলে একটা রুটি একটা বিস্কিট। আবার অনেক সময় দেখা গেছে কুকুরের বিভিন্ন অসুস্থ হয়, সেটাও কিন্তু বিভিন্ন ওষুধ আমি চিকিৎসা করে থাকি আপনারা দয়। এই যে আমার একটা বিড়াল আছে, এই যে এটা কালো চান, ঠিক আছে, ছোট্ট একটা বিড়াল। আরও ছয়টা আছে, মানে সাতটা আমার বাসায় পালি। আর কুকুর কুকুর আমার এলাকার আসলে ওই যে এলাকা বলতে আমাদের যে মহল্লার, পালি না, কারণ হচ্ছে এমনি দেখে মায়া লাগে, আর আমাকে দেখে দৌড়ে চলে আসে প্রায় সাত আটটা কুকুর। সেটাকে এরকম ভাত রান্না করে এক পাতিল ওদের জন্য আলাদা আমি আলাদা চাল কিনে নিয়ে আসি। আর এই যে মুরগি সিদ্ধ করে, হ্যাঁ, সুন্দর করে দিলে সুন্দর খেয়ে ফেলা, ঠিক আছে। তো এরকমভাবে দেওয়ার চেষ্টা করি, দোয়া রাখবেন সবসময় দিতে পারি। আর অবশ্যই আপনারা খাওয়াবেন, আপনারা খাওয়াবেন, এটা একটা ভালো সবের কাজ। কারণ ওদের তো খাবার মানুষ তো চেয়ে খেতে পারে, কিন্তু কুকুরগুলো তো ওদের চাওয়া। আপনারা একটা কিছু খাইলেন, ওরা চেয়ে থাকলো, মানে ওদের বাসায় তো এটা, তাই না? তো সেই হিসাবে অবশ্যই আপনারাও খাওয়াবেন এবং দোয়া রাখবেন সবসময় খাওয়াইতে পারি, ঠিক আছে।